এটা তো দেখা যায় না।
খুব ভালো লাগছে এখানে এসে।
হ্যাঁ, দেখা যায় না, সামনে যান, আপনি সামনে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই তালি দিও।
বাচ্চারা আসো না সবাই?
হ্যাঁ,
নামাজ পড়ো তো তোমরা নাকি?
ওরা পড়ে, সবাই নামাজ পড়ে।
উপরে গিয়ে কি পড়া বলা? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে 2016 সালে আমি আল্লাহর ইচ্ছায় একটা মসজিদ করা হয়েছে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে উসিলা করে করে দিয়েছেন, যেটা মসজিদের নাম সিদ্দিকী খান বাগিচা জামে মসজিদ। এটা ছেলেদের জন্য করা হয়েছে, পিছন সাইডে আছে। আর তারপর পরই তার এক বছর পরে বা 8-9 মাস পরেই আমি আর একটা মেয়েদের জন্য করি, পাশে এখানে করি। কিন্তু এই আওয়ামী সরকার আমাদেরকে এটার উদ্বোধন করতে দেয় নাই। মেয়েদের জন্য এই মসজিদটা করেছিলাম যে পাশে গার্লস স্কুল, ওই স্কুল থেকে বাচ্চারা জোহরের নামাজ বা আসরের নামাজ বা যদি মনে করে যে নফল নামাজ পড়বো, কোনো সমস্যা নাই, এসে নামাজটা পড়তে পারবে। এই জন্য এই মসজিদটা আমার করা। তো কিন্তু আমি উদ্বোধন করতে পারি নাই। এটা অনেক ঝামেলায় ফেলছিল আমাদেরকে আগে গত সরকার, হ্যাঁ, হাসিনা সরকার। এখানকার লোকাল যে এমপি ছিল সে অনেক ঝামেলা করেছে, স্বৈরাচারী সরকার। এখন আমি বিগত দিনে কি হয়েছে সব বাদ দিলাম। আমার কথা হলো যে তোমরা মেয়েরা যারা আছো, তোমরা এখানে নামাজ পড়বা, নিয়মিত নামাজ পড়বা, দুপুরে জোহরের নামাজ পড়বা, কিন্তু নামাজটা পড়বা সহিভাবে, হ্যাঁ সহিভাবে পড়বা। এখানে আমাদের ইমাম সাহেব আছেন, এই যে আমাদের ইমাম সাহেব এখানে আছেন, আমাদের মুয়াজ্জিম সাহেব আছেন, ইমাম সাহেব ওই যেখানে আছে মুয়াজ্জিম সাহেব, ইমাম সাহেব মুয়াজ্জিম সাহেব আছে। একটা চাবি, আপনারা একটা চাবি স্কুলে দিয়ে দিবেন। রুমাপা এটা তত্ত্বাবধান খেয়াল করবা, দুজন আছে, একটা মেয়েদের মসজিদের চাবিটা দিয়ে দিবেন ওর কাছে।
বা জীবন হারাপা দুজনই আমরা তত্ত্বাবধান।
তারা তাদের যখন মনে যাবে, অজুখানা ভিতরে আছে, ওয়াশরুম আছে, সব আছে ভিতরে, মেয়েদের জন্য আলাদা ব্যবস্থা করা আছে, সুন্দর রুম আছে একটা, তোমরা নামাজ পড়বা, এসে নামাজ পড়বা।
ইনশাআল্লাহ।
আমার আব্বা আম্মা তো সবার, তোমাদের আব্বা আম্মার জন্য দোয়া করবা, আমাদের শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করবা, এবং আমার বাবা মার জন্য দোয়া করবা, আমার জন্য দোয়া করবা, এলাকাবাসী সবার জন্য দোয়া করবা। যদি সম্ভব হয় তোমরা নামাজ পড়বা, অবশ্যই নামাজ পড়ার চেষ্টা করবা, তোমাদের জন্যই এটা করা আমার, আর কিছু না।
তালি দাও সবাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নিন।
শুভ শুভ উদ্বোধন বলে আমি শুভ উদ্বোধন করলাম ইনশাল্লাহ, আল্লাহর ইচ্ছায় আপনাদের দোয়ায় এই মসজিদটা উদ্বোধন করে দিলাম। এটা মেয়েদের মসজিদ, এটা ছেলেদের মসজিদ, এটা শুধুমাত্র মেয়েদের। ছেলেদেরটা 2016 সালে করা হয়েছিল, হ্যাঁ, এখন 2024 সালে ইনশাল্লাহ মেয়েদেরটা উদ্বোধন করলাম নতুন করে। এই তা সবাই ভালো থাকেন ইনশাল্লাহ, দেখা হবে। মেয়েরা, মা, আমার মারা, হ্যাঁ তোমাদেরকে তো আমি আগে দেখি নাই,
হ্যাঁ, হাত তোলো সবাই, হাত তুলে একটু সাড়া দাও।
তোমাদেরকে আগে আমি দেখি নাই, সবাই নতুন, আমি পাইনি ওদেরকে, পুরানো যারা তারা সবাই চলে গেছে, তাই না?
ও দেখি না, ওরা সবাই নতুন আপা, আপনি পান নাই ওদেরকে, দেখেন চলে গেছে আপা, চলে গেছে।
এখন ওরা ম্যাট্রিক পাস করে চলে গেছে আর কি। হ্যাঁ।